9 বছরের বালক সামনে দাঁড়ায়া বাদশাকে বলেন, ও বাদশা, প্রশ্নটা আবার করেন। বলে, আমি হারুন রশিদ জান্নাতি না জাহান্নামী? বলে, জবাব তো আমি দিব। বলে, হ্যাঁ। আপনার কাছে আমার ছোট প্রশ্ন, আমি যেহেতু জবাব দিব, এই সময় আপনি বড় নাকি জবাব দেনেওয়ালা আমি বড়? বাদশা বলে, সাময়িক সময়ের জন্য হলেও তো তুমি বড়, তুমি জবাব দিবা। বেয়াদবি মাফ করবেন, কিছু সময়ের জন্য আমাকে সিংহাসনে বসায় দেন, আপনি নিচে নামেন। বাদশাহ হারুন রশিদ তো লুভি বাদশা না, আল্লাহর মোহাব্বতওয়ালা বান্দা। সাথে সাথে ওজিরে আজমকে বলে, দ্রুত নিচে আমার জন্য বিছানা করে দাও, 9 বছরের বালকের সিংহাসনে বসাও। 9 বছরের বালকের সিংহাসনে বসায় দিল বাদশা নিচে। বাদশা বলে, ও বাদশা, আপনি নিচে বসে আছেন, প্রশ্ন করার আগে বলি, আমি 9 বছরের বালক সিংহাসনে বৈশাই পুরা উলামাদের মজলিসের মধ্যে বলে, আল্লাহ যদি কবুল করে তো এলেমের সম্মান তো এমনই হয়। এলেমের সম্মান এত বড় বাদশা নিচে, আমি 9 বছরের বালক সিংহাসনে। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকেরা দাদন জবাবে বা সওয়াব হক নাদারত, দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত একে দিনদারে রা। এলেমের বড় মূল্য। 9 বছরের বালক বলে এত বড় বাদশাকে নিচে বসাইল, আমার উপরে বসাবার একমাত্র কারণ হলো এলেমের বরকত। এই জন্য এলেম যার অন্তরে থাকে, যার মধ্যে থাকে, বাংলাদেশের অনেক আলেম ওলামারা পর্যন্ত ভিন্ন লাইনের জানতো না, বাংলাদেশে একজন গভীর জলে বসবাসকারী এলেমের বাহাদুর বসে আছে, মুফতি আব্দুল মালেক দামাত বারাকাতুহুম। অনেক আলেমরাও ভালো করে জানতো না তিনি কে, ছাত্ররা তো জানার কথা নাই, কিন্তু এলেমের বরকত এমন জিনিস নিজের গোপন করে রাখার কারণে আল্লাহ এমন ভাবে প্রকাশ করে দিছেন যে জাতীয় মসজিদের খতিব। টাকার কারণে না, কিসের কারণে? এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকেরা দাদন জবাবে বাসওয়াব। এই ছাত্ররা, মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য ফেসবুক চালাও, মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য মিডিয়া ব্যবহার করো। যদি মানুষের কাছে দামি হতে চাও, নিজেকে গোপন করো। আল্লাহ চোখের সামনে দেখায় দিলেন দৃষ্টান্ত, আর কি চাও? যে আব্দুল মালেক সাহেবকে জীবনে ওয়াজে দাওয়াত দিয়ে নেওয়া যেত না, কোন পাবলিক ফাংশনে তিনি নাই, সেমিনারে নাই, কোথায় আছে গোপনে, কোথায় থাকেন, মোবাইলে পাওয়া যাচ্ছে না তাকে, একটা ছোট্ট বাটন মোবাইল চালায়। আল্লাহ কোথায় নিয়ে আসছেন? মন্ত্রী, উপদেষ্টা, গোষ্ঠী শুদ্ধা তার পেছনে নামাজ আদায় করে। আল্লাহ কি দেখাবেন? আর তুমি মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য, নাম ফুটানোর জন্য লাইভ দেয়। লাইভ কি দেয়? লাইভ। আমি এখন অমুক জায়গায় আছি, সমুদ্রের কিনারায়, পাহাড়ের গলির মধ্যে। বাইতুল্লাহ গিয়েও লাইভ দেয়, ফেরাউনের বাথরুমে ঢুকবো, রেডি থাইকেন সবাই। এরকম বেহায়া আছে না নাই? রসুলের রওজায় গিয়া লাইভ দেয়, মানুষ কানতে কানতে বেহুশ, এই বেয়াদব এ লাইভ দেয়। ওর নিজেরও কপাল পুড়ছে, কান্না নাই, অন্যেরা কাঁদবে তাও পারে না ওরে লাইভের কারণে। এ আজই হজ করতে গেছে, আসার সময় বউর জন্য মোবাইল, অমুকের জন্য মোবাইল, বাস এটা হলো বড় হাদিয়া। বিয়ার হাদিয়া তো এখন এটাই, জামাইয়ের হাতে মোবাইল, দ্রুত যেন সাইট কালেকশন করতে পারো, হাদিয়া দিয়ে দিলাম, যাও। আর মানকে সিফায় আটকায় গেলে তোর টেনশন নাই, ফট করে বলবি যে মাত্র বিয়া একটা, আরো তো তিনটা, টেনশন কি? আল্লাহ হেদায়াত দান করুন। এক বউয়ের হক আদায় করতে পারে না, দুইটা লয়া টানাটানি। একটা সন্তানের হক আদায় করতে পারে না, অন্য সন্তান নিয়ে টানাটানি। এত সোজা? আল্লাহর ভয় বড় কঠিন। 9 বছরের বালক বাদশা হারুন রশিদকে নিচে নামাইয়া সিংহাসনে বসে বলেন, এবার প্রশ্ন আপনি আবার করেন। বাদশা হারুন রশিদ বলে, বলে দাও আমি জান্নাতি না জাহান্নামী? সব আলেমরা বলেছে আমি জান্নাতি কিনা বলা যাবে না, জাহান্নামী কিনা বলা যাবে না। 9 বছরের বালক বলে, আল্লাহর উপরে ভরসা করে বললাম, নিশ্চিত আপনি জান্নাতি।
কেমনে বলেছো? বলে আপনার থেকে একটা ঘটনা জানতে চাই, বলেন আপনার জীবনে এমন কোন অবস্থা হয়েছে কিনা কি আপনি চাইলেই জেনা করতে পারতেন, গুনাহ করতে পারতেন, সুন্দরী মেয়ে পাইছেন সামনে, আল্লাহর আযাবের ভয় আপনি জিনা করেন নাই, গুনাহ করেন নাই, এমন কোন ঘটনা জীবনে হয়েছে কিনা? বাদশাহ হারুন রশিদ বলে একটা না, শতবার এমন অবস্থা হয়েছে, আমি চাইলেই সুন্দরী মেয়েকে দিয়া জিনার প্রলোভনে আমি পড়তে পারতাম, বহুবার হয়েছে। আল্লাহর আদালতে হিসাব দেওয়ার ভয় আমি এই গুনার থেকে নিজেরে গুটায় নিছি, গুনাহ করি নাই। বাচ্চা বলে আল্লাহর উপরে ভরসা করে বললাম আপনি নিশ্চিত জান্নাতি। সব আলেমরা দাঁড়ায় গেল, আমরা পারলাম না, তুমি কিভাবে বলছো এই বান্দা জান্নাতি? দলিল দাও। বলে দলিল আমার আল্লাহর কোরআন দিয়া নাও। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে, আল্লাহ তাকিদ দিয়া বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, অবশ্যই তারা আল্লাহর পক্ষ থেকে জান্নাত পাবে, শান্তির ঠিকানা। এই আয়াত হলো এর দলিল, তিনি জান্নাতি। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ও রামাকাম। আল্লাহর ভয় সন্তানের মধ্যে যদি না আসে, ওই সন্তান মা বাবার সাথে আদব রক্ষা করবে না। আল্লাহর ভয় যদি ছাত্রের মধ্যে না আসে, ওই ছাত্র শিক্ষকের সাথে আদব রক্ষা করবে না। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় জনগণের মধ্যে যদি না আসে, জনগণ কোনোদিন হারাম খাওয়ার থেকে বাঁচবে না। এই জন্য নবীও বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, গুনাহ থেকে, হারাম থেকে নিজেকে বাঁচাও। হারাম থেকে নিজেকে বাঁচাবার জ্বলন্ত একটা দৃষ্টান্ত গেল রমাজানের রোজা। পেটেও প্রচন্ড ক্ষুধা, সামনেও খানা, প্রচন্ড ক্ষুধা, খানাও রেডি, একটা রোজাদার খানা খায় না। কেন? বলে আল্লাহর ভয়। খানাটা যদিও হালাল, আল্লাহর আইনে এখন খাওয়াটা হারাম। আল্লাহ পাক বলেন এই সবকটা বাকি 11 মাস পালন কর। ক্ষুধা আছে, খানাও আছে, খাও না কেন? আল্লাহর বিধানে হারাম। 11 মাস ক্ষুধাও থাকবে, খানাও থাকবে, খাওয়ার আগে হিসাব মিলাইয়া দেখবা আল্লাহর বিধানেই পানিটা হালাল না হারাম। হালাল হলে পান করো, হারাম হলে অ্যাবাউট করো। এই 11 মাসে এই বিধান যদি চালু রাখতে পারো, তুমি মুত্তাকি হইয়া জান্নাতের চেহারাটা দেখা জান্নাতে যাইতে পারবা।
ও আমার কলিজার যুবক বাবারা, আল্লাহর ভয় অন্তরে জমা করার জন্য একটাই পথ, আল্লাহর ওলি যারা তাদের নেক নজর নাও, তাদের নেক নজর নিয়া নিজের আমলকে সুন্দর করো, নামাজ ধরো, মা বাবার খেদমত করো। আল্লাহ ওলিদের নেক নজর না লাগানো পর্যন্ত অন্তর ধোলাই হবে না, তাকওয়া অন্তরে জমা হবে না। আর তাকওয়া অন্তরে যত আসবে না ততক্ষণ বান্দা গুনাহমুক্ত হওয়া সম্ভব না। ও আমার কলিজার যুবক বাবারা, তোমাদের মতো কত যুবক জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে, মা বাবার সাথে ভালো আচরণ করে, অভাব নাই, চাকরি করে, লেখাপড়া করে, নামাজ পড়ে। একমাত্র কারণ খুঁজা দেখবা কোনো না কোনো হুজুরের সাথে ভালো সম্পর্ক, ইমামের সাথে ভালো সম্পর্ক। ঢাকা কলেজে লেখাপড়া করে ছেলেটা পাঁচ বেলার নামাজ পড়ে, দাড়িও উঠতেছে, পাগড়িও মাথায়, একবারও নামাজ ছাড়ে না। আল্লাহর ভয় আসছে ওলামায়ে কেরামের নেক নজরের মাধ্যমে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আল্লাহ আপনাদের এত মর্যাদা দান করেছেন। ওই জুবায়দার কথা বলেছিলাম, কোরআনে হাফেজা, এত বড় বাদশা হারুন রশিদের ঘরে থাইকা আল্লাহর মোহাব্বত নিয়া 24 ঘন্টা ঘরের মধ্যে তেলাওয়াত। আপনাকে তো আল্লাহ এত বড় না দিল, যতটুকুই পেয়েছেন আপনার স্বামীর, আপনার ঘরের কামাইয়ের অভাব নাই। আপনি কেন বেপর্দায় চলবেন? স্বামীর হালাল কামাই নিয়ে শুকর আদায় করবেন। সন্তান আল্লাহ দান করলে নেক আমলওয়ালা বানাবেন, নেককার সন্তান রেখে যাবেন, আপনার জীবনটা বড় ধন্য হয়ে যাবে। আপনার সন্তান ডাক্তার হবে বাধা নাই, ইঞ্জিনিয়ার হবে বাধা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মা বাবার জন্য দোয়া করবে, ওলামায়ে কেরামের নেক নজর নিয়ে চলবে, আপনার মরিয়া গেল জীবনটা ধন্য হয়ে যাবে। এখনো সময় আছে, তওবা করে নেন, আর বেপর্দায় চলবেন না। আপনার মতো কত মা কত বোন পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, নামাজ ছাড়ে না, সন্তানগুলো নেক আমলওয়ালা বানায় গেল, হাফেজে কোরআন বানাইলো। আল্লাহর কাছে দোয়া করেন, সন্তান আল্লাহ দান করেছেন বা করবেন, ওই সন্তান একজন পাঁচ ওয়াক্ত নামাজি আলেমদের নেক নজরওয়ালা বানাবেন, স্বামীর মাল হেফাজত করবেন, হারাম কামাই ঘরে যেন আনার সুযোগ না হয়। আল্লাহর বান্দাদের নিয়ে দোয়া করবেন, স্বামীর জন্য দোয়া করবেন। যুবক সন্তানদের বলবো, বাবা এখনো সময় আছে, তওবা করো, আল্লাহর কাছে মনে মনে নিয়ত করো, আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না। মা বাবার দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, আল্লাহর মোহাব্বত নিয়া নবীর আদর্শ মেনে চলবা। তওবা করার নিয়ত যদি থাকে, মরিয়া গেলে যাব আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, উলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, নবীর আদর্শ সুন্নাত অনুযায়ী জীবন চালাবো। তওবা করার যদি অন্তরে নিয়ত থাকে, খাঁটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের কবুল করে নেন, তওবাওয়ালা জিন্দেগি দান করেন, সুন্নাতওয়ালা ইজ্জতের জীবন দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেক আমলওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, মরণ পর্যন্ত তওবার উপরে মজবুত হইয়া নবীর আদর্শ মতে চলার তৌফিক দান করেন, আমিন। মাদিনিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে এই সুন্দর আয়োজন, বেহেশতের বাগান, উলামায়ে কেরামদের মজলিস, আশিকিন জাকিরিন শাকিরিনদের মজলিসে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে দয়াময় আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, আশা ও বসার তৌফিক দান করেছেন। শুকর আদায়াতে সকলেই মোহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাকে খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। এই মাহফিলের বরকতে আল্লাহ রব্বুল আলামিন পুরা এলাকায় শান্তির ফয়সালা করে দিন। যারা কবরস্থ আল্লাহ সবাইকে জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন। মিলে মিশে জীবন যাপন করার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। মাহফিলের বরকতে আল্লাহ পুরা দেশের মধ্যে আল্লাহ পাক শান্তির ব্যবস্থা করে দেন।
গতকাল এবং আজ অনেক ওলামায়ে কেরাম, দেশের শীর্ষস্থানীয় হযরত ওলামায়ে কেরাম আসছেন, আলোচনা করেছেন, কম বেশি আপনারা শুনছেন। ওলামায়ে কেরামের আলোচনা যতদিন চলবে ততদিনে জমিনের মধ্যে ঈমান আমলের পরিচয় থাকবে, মানুষের শান্তি সুশৃঙ্খলতা ফিরে আসার একটা সুযোগ হবে। এজন্য সারা দুনিয়ার বিধর্মীরা ওলামায়ে কেরামদেরকে টার্গেট করে করে এ জমিন থেকে তাদেরকে কলঙ্কিত করার এক ষড়যন্ত্রে লিপ্ত। সবথেকে বেশি দুঃখ হলো এই কথাটা, এই অবস্থাটা আমাদের মুসলমান আল্লাহর বান্দা কিছু বান্দিরা না বুঝে তারাও আলেমের পিছনে লেগে আছে। আর লেগে থাকার একটা সুন্দর সুযোগ ফেসবুক। কে কি লেখে কি বলে কেউ তো আর দেখার সুযোগ নাই, বলার সুযোগ নাই, পারমিশন লাগে না। আর ইসলাম দিয়ে তো আর দেশ চলে না, না হয় এদেরকে আইনের আওতায় নেওয়া খুব ইজি ছিল। তবে আমরা যতটুকু বলার চেষ্টা করি, আমি তো বলি যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে লেখে এরা মা বাবার অভিশপ্ত সন্তান। আমার মতো শক্ত কথা বাংলাদেশে আর কেউ বলে না, বিশেষ করে মোবাইলের গজব নিয়া। আল্লাহ মোবাইলের গুনাহ থেকে গোটা জাতিকে হেফাজত করেন। মোবাইলের গুনাহ থেকে আমাদের অন্তর, আমাদের হাত, আমাদের জবান, আমাদের কান, আমাদের চোখ হেফাজতে রাখার সর্বাবস্থায় আল্লাহ তৌফিক দান করেন। ধ্বংস করে ফেলেছে আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের আখেরাত, দুনিয়া এই মোবাইলে। এমন একটা বয়ান নাই এ বিষয়ে বয়ান হয় না, বা এই কথা আমি বলি না। যাই হোক, হেদায়াতের মালিক কোনো বান্দা না, কে? আল্লাহ। আল্লাহ যদি চান তো বান্দা হেদায়াত পায়, আল্লাহ না চাইলে সম্ভব। আমি হাফিজুর রহমান কেন, আর এ জমিনের সমস্ত ওলামায়ে কেরাম কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলের বয়ানও যদি কপাল পুড়ে যায়, রসুলের বয়ানও কপাল ভুলে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবীজি চাইলেই কাউকে কালেমাওয়ালা বানাতে পারেন না যদি আল্লাহ না চান। আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করুন।
কিছু কিছু আল্লাহর বান্দারা বলে যে আমরা মুসলমানদেরকে এত বয়ান করি কেন, কালেমার দাওয়াত দেই কেন, বিধর্মীদেরকে দিব, নবীজি দিছেন। কিন্তু মুসলমানদের যে হালাত, এগুলো ঠিক করার ক্ষেত্রে আলেমদের জীবন শেষ, এরপরও ফলাফল জিরো। পৃথিবীটাকে স্তব্ধ করে দিয়েছিল করোনা, কিন্তু বাঙালিকে সাইজ করতে এখনো ওই আগের বেনামাজি এখনো বেনামাজি, আগের সুদখোর এখনো সুদ খায়, করোনার আগের ঘুষখোর এখনো ঘুষ খায়। কি পরিমাণ যে ঘুষ চলে তার কোনো সীমানা নেই। মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামার বিরোধী যারা আগে ছিল এখনো আছে, অভাব নেই। আমাদের স্বভাব হয়ে গেছে, এটা রক্তের সাথে মিশে গেছে, কাউকে সহ্য করে না নেওয়া, কারো ভালোটা পছন্দ না করা। যতটুকু এখনো আছে মোটামুটি মাঠে ময়দানে, শুধু উলামায়ে কেরামদের নজর দোয়া এর কারণে। তো যাই হোক, অনেক আলোচনা হয়েছে, এখন বিদায়ের পালা, শুধু দোয়াটা বাকি। খুব সংক্ষেপ দু চারটি কথা আমি বলার নিয়ত করেছি এবং সে নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমাও তিলাওয়াত করেছি, নবীজির একটি হাদিসের অংশ পড়েছি। আল্লাহ পাক আমাকে আয়াত ও হাদিসের আলোকে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা সহি নিয়তে সহি তরিকায় বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকে আল্লাহ তৌফিক দান করেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, হাসরের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে দুনিয়াতেই যারা নিজেদেরকে গুনাহমুক্ত করবে, গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ ওয়াদা করেন আমি তাকে জান্নাত দিয়ে দিব।